আপনি কি মনে করছেন যে এর প্রতিদান ওনারা না দিয়েই চলে যাবেন? ছোট্ট আর একটা কারামত পাক ইমাম পাকের শান পাকে হাদিয়া করে আমি চলে যাব, এরপরে কিয়াম পাক করে মোনাজাত করব। এক বান্দা গিয়েছিলেন ইমাম হুসাইন আলাইহিস সালামের রওজা মোবারক জিয়ারত করতে। উনি বলছিলেন, উনি মনে করেছেন যে ইমাম হুসাইন আলাইহিস সালামের রওজা পাক জিয়ারত করলে ইমাম পাকের সাথে দেখা হয়। উনি বেশ কিছুদিন জিয়ারত করার পরে কি হলো, উনি বলছেন যে না, আমি খুব গুনাহগার বান্দা, আমার সাথে ইমাম পাক দেখা করবেন না। তো দেখা না করলে কি হবে, আমি কালকে সকালে ভোরবেলা চলে যাব। তো তখন এশার নামাজের পরে ইমাম পাকের ওই মসজিদ পাকে, কারবালা থেকে মসজিদ পাকের থেকে বেরিয়ে তিনি তাঁবুর দিকে আসবেন। তখন একটা লোক এসে ওনার সাথে দেখা করে বলছেন যে এখানে কিছু টাকা আছে, তুমি অমুক রাস্তা দিয়ে যাবে, অমুক জায়গায় যে অমুক লোকের সাথে দেখা পাবে সকালবেলা, তো ওনার হাতে দেখবে রক্ত, তুমি ভয় পেও না, উনি হচ্ছেন কসাই। তো ওনার কাছে এই টাকার ব্যাগগুলো দিয়ে দিবে, এই এই কিছু এখানে কিছু পয়সা আছে ওনাকে দিয়ে দেবে। তো উনি বলছেন যে উনি আমাকে কিভাবে চিনবেন? তখন তিনি বলছেন যে তখন তুমি তাকে বলবে আল বাকি নামক এক ব্যক্তি ইমাম হুসাইনের রওজা পাক থেকে আপনাকে এই হাদিয়াটা দিয়েছেন। তো তখন তিনি সকালবেলা চলে গেলেন, চলে যেয়ে ওনাকে ডাকলেন, ডাকার সাথে সাথে ঠিক যেভাবে বলেছেন ঠিক সেভাবে পেয়েছে। ওনার হাতে রক্ত, উনি মানে গোশ কাটতেছিলেন কষায়। তো উনি ওনার কাছে দিয়ে বললেন যে কারবালা থেকে আসতেছি সফর করে, আল বাকি নামক এক ব্যক্তি আপনাকে এই টাকার ব্যাগটা দিয়েছে, এটা নেন রাখেন। তখন তিনি বললেন ভাই আপনি একটুখানি দাঁড়ান, আমি একটু রক্ত টক্তগুলো ধুয়ে আসি। উনি বাড়িতে গেলেন, যে গোসল করে ভালো কাপড় পরে ওনাকে ঘরের মধ্যে নিয়ে বসানোর পরে ওনার দুই চোখে চুমা দিয়ে হাতের থেকে নিয়ে বলছেন যে আপনি ইমাম হুসাইন আলাইহিস সালামের হাতের থেকে এই টাকাটা নিয়ে এসেছেন। তো বলে আপনি কিভাবে বুঝলেন? বলছে কালকে রাত্রে আমি এশার নামাজ পড়ে যায় নামাজে দাঁড়িয়ে বলছিলাম, ইমাম হুসাইন আমি কিছু টাকা ঋণ আছি, আমি বেইজ্জতি হয়ে যাচ্ছি, আপনি আমার ইজ্জত বাঁচান।
তখন ইমাম হুসাইন আলাইহিস সালাম হয়তো আপনার মাধ্যমে আমাকে এটা পৌঁছে দিলেন। আমি আমার সাথে দেখা হলো, আমি তো বুঝতে পারলাম না। ওনারা এইরকমই, ওনারা এইরকমই। যার সাথে দেখা দেন সে বুঝতে পারে না, পরে বুঝতে পারে যে তার সাথে দেখা হয়েছিল। সুতরাং এগুলো ভাই উপলব্ধির বিষয়, জানার বিষয়, মানার বিষয়। এখানে তর্ক বিতর্ক বাহাস এই জিনিসটা একদম চলে না। আমরা কখনো কারোর সাথে তর্ক করতে চাই না, বিতর্ক করতে চাই না। আমাদের মনে অনেক শোক আছে, সেই শোক আমরা মনের ভিতরে লালন পালন করি। এটার নাম হচ্ছে ঈমান। এই ঈমান এবং এই আকীদা এবং এই বিশ্বাসটাকে নিয়ে আমরা ওনাদের দরবার পাকে যেতে চাই। মানুষের ভুল ত্রুটি হয় না কোথায়? নিশ্চয়ই হয়। আমরা গুনাহগার বান্দা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওনাদের দরবার পাকে গেলে, তাজিম করলে, ভক্তি মহব্বত করলে, ওনাদের ওসিলা করে আল্লাহর কাছে মাপ চাইলে নিশ্চয়ই মাপ পাওয়া যাবে। আল্লাহ আপনি আমাদেরকে দোয়াগুলো ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার ছোট্ট শাহজাদা হযরত আলী আসগর আলাইহিস সালামের নাম পাকের ওসিলাতে কবুল করে নেন। নেন কিয়াম পাক করে দেন, কিয়াম পাক করে দেন। না আমি কেমন এ আলমগীর।